এই যে আমগুলো আছে, এই আমগুলো আপনি কোথা থেকে কালেক্ট করেন? কারণ এখন তো আমের সিজন না। জলপাই কি 12 মাসের হয় আসলে?
40 আইটেমের মতো আছে, 250 আইটেমের মতো বানাইতে পারি। না, এখানে মুরগি আছে, গরুর গোস্তের আচার আছে।
আপেলের আচার আছে, এটা কিন্তু স্পেশাল জিনিস কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে হরেক রকমের আচার।
আমার নাম মোহাম্মদ জুবায়ের, আমার বাড়ি স্বরূপকাঠি।
এখানে কত ধরনের আচার আছে?
40 আইটেমের মতো আছে, আমি বানাই।
আচ্ছা, তো এইগুলো কে বানায়?
আমার যিনি ওস্তাদ উনি ছিল মূলত কাশ্মীরের। তো আমি 250 আইটেমের মতো বানাইতে পারি।
আচ্ছা, এই যে আমগুলো আছে, এই আমগুলো আপনি কোথা থেকে কালেক্ট করেন? কারণ এখন তো আমের সিজন না।
যারা 12 মাসে আম আছে ওই জায়গা থেকে একটু বেশি দামে কালেক্ট করতে হয়।
জি। আর এই যে জলপাই টলপাই, এগুলো জলপাই কি 12 মাসের হয় আসলে?
জলপাই 12 মাসের হয়, নরসিংদী, ময়মনসিংহ এইসব জায়গা থেকে কালেক্ট করতে হয়। কারণ গরুর গোস্তের আচার আছে, মুরগি আছে। এটা হলো ব্রয়লার। তো আমি সোনালিও বানাই, দেশিও বানাই।
বয়লার। এইটা প্রাইস কত?
এটা হলো 1000 টাকা কেজি।
গরুর মাংসের আচারটা কত কেজি?
আমি 1500 টাকা বেচি কাশ্মীরিটা, আর লোকাল যেটা আমাদের বাংলা ওইটা 1200, 1000 এরকম।
মানে
এটা হলো কাশ্মীরি চালতার আচার। এটার মূলত যেটা এটা জাফরান ব্যবহার করা। আম হলো 700 টাকা, এটা হলো 500 টাকা রাখা যাবে আমরা। এটা হলো করম চা, অনেকে চেরি বলে, এটা কিন্তু চেরি না, জলপাই ঝাল টক মিষ্টি। এটাও চালতার, এটা একটু নরম সফট। এটা হলো আম শুকনাম, যেটা আমচুর বলে। এটা হলো পেঁপে, হ্যাঁ।
পেঁপের আচার, হ্যাঁ।
তারপর এটা হলো মিক্স, এটার ভিতরে ম্যাক্সিমাম 30 আইটেম আছে। এটা হলো 600 টাকা কেজি।
রসুন, গার্লিক,
এটা হলো রসুন, এটা সুগার ফ্রি, একবারে চিনি মুক্ত। এটাও পেঁপে, কিন্তু এটার স্বাদ আর ওইটার স্বাদ ভিন্ন ভিন্ন।
চালতা,
চালতার স্লাইস, এটা একটু যারা চাবাইতে পছন্দ করে তাদের জন্য এটা। এটা হলো তেঁতুল, এটা ঝাল তেঁতুল।
আচ্ছা তেঁতুল,
এটা হলো বোম্বাই মরিচের আচার, যারা খিচুড়ি, গরম ভাত, ভর্তা এগুলোর সঙ্গে।
ঝাল পছন্দ করেন।
এটা আলু বাখারা, এটা হলো জলপাই, এটা চিনি মুক্ত একবারে। এটা হলো জলপাইয়ের কালাবুনা আচার বলে এটারে। মিষ্টি তেঁতুল, মিষ্টি বড়ই। এটা হলো বার্মিজ বড়ই, এটা কালো জিরা, ওটা চালতার আচার, আর ওইটা হলো আপেলের।
আপেলের আচার, আচ্ছা এটা কিন্তু অনেক unique. আপেলের আচার কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
তারপর এটা হলো আমলকি, আলু বোখরার, এটা হলো চাটনি,
এটা হচ্ছে আলু বোখারার চাটনি, আর এইটা হচ্ছে আলু বোখারার আচার।
আর এটা হলো আচার। ওইটা হলো কিশমিশ। আমার আচারে কৃত্রিম কোনো রং নাই, যে কৃত্রিম ফ্লেভার ব্যবহার করে মানুষে, এটা নাই। সিরকা, এটা তো আচারে দিতেই হবে, সিরকা ব্যতীত কোনো ক্ষতিকারক কোনো কেমিক্যাল নাই। ঘরে আচার তৈরি করে খায় যেভাবে সেম ওইভাবে আমি আচার তৈরি করি।
ভাইয়া, আপনার এখানে যে আচারগুলো আছে এটার দাম কি রকমের যদি আমাদের একটু বলেন?
আমার এখানে 500 টাকা থেকে কেজি শুরু, 2000 টাকা 2500 টাকা পর্যন্ত কেজি আছে।
সর্বনিম্ন কত টাকা, মানে খুচরা কত টাকা বিক্রি করেন?
সর্বনিম্ন হলো 20 টাকা থেকে শুরু, 50 টাকা পর্যন্ত খুচরা এইভাবে দেওয়া যায়।
ভাই, আপনি কোন আচারটা খেয়েছেন?
হ্যাঁ, আচারটা খেয়েছি হচ্ছে মিক্স দিছে আমাকে, চালতা বড়ই, ভালো লাগছে, টেস্ট আছে, হ্যাঁ, এবং ফ্রেশ মনে হয়েছে আমার।
মিক্স। এখানে তো এখানে 40টা আইটেমের আচার আছে, সবগুলো সম্ভব না হলেও যতগুলো সম্ভব আমরা একটু টেস্ট করবো এবং টেস্ট করে আপনাদের শেয়ার করবো। দেখতে পাচ্ছেন একটা ফ্রিজে আমরা অলরেডি 6টা আইটেমের আচার অল্প অল্প করে নিয়েছি শুধুমাত্র টেস্ট করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে তেঁতুলের আচার, এটা হচ্ছে আলু বোখারা, এইটা হচ্ছে জলপাই, এটা পেঁপে, এইটাও পেঁপে এবং এটা রসুন। প্রথমে একটু তেঁতুল, যেহেতু সাইডে আছে তেঁতুল থেকে শুরু করছি। তেঁতুলটা টক এবং উনি মিষ্টি দিয়ে টকটার পরিমাণটা কমিয়েছে। তেঁতুলটা আমার কাছে অ্যাভারেজ মনে হচ্ছে। তারপরে জলপাইটা আমি একটু টেস্ট করি। জলপাইটা ভালো এবং এটার মধ্যে সরিষার তেল ইউজ করেছে, যেটা আমি ফ্লেভার পাচ্ছি, খুবই ভালো খেতে। একটু পেঁপের যে আচারটা আছে এটা টেস্ট করে দেখি। মানে এটা আচার না, এটাকে বলা যায় মোরব্বা। পেঁপেটা একটু শক্ত লাগছে আমার কাছে, এটাকে আমি অ্যাভারেজ বলবো। কিন্তু পেঁপে কিন্তু আরেকটা আচার আছে, এটা টেস্ট করে দেখি। এটাও একটু শক্ত, মানে পেঁপেটা আর একটু বয়েলড হলে আর একটু সফট হলে বেশি ভালো লাগতো, বাট এটা ঠিক আছে এভারেজ। রসুনের আচারটা আছে, এইটা একটু টেস্ট করে দেখি। ছোট্ট একটা টুকরা নিয়ে নিচ্ছি। রসুনের যে ঝাঁঝ এটা পাচ্ছি, পাশাপাশি সরিষার তেল, এটা একটা ফ্লেভার পাচ্ছি। সব মিলিয়ে এটা খেতে মোটামুটি ভালো। আলু বোখারা যেটা আছে এইটা এইবার একটু টেস্ট করে দেখি। আলু বোখারাটা ভালো, টেস্টি। এরপরে আমরা যে আইটেমগুলো নিয়েছি এটা হচ্ছে গিয়ে আমলকি, এইটা হচ্ছে আপেলের আচার, এটা হচ্ছে চালতা, এইটাও চালতা, বাট এটার মধ্যে জাফরান দেওয়া। জাফরান কিন্তু অনেক দামি একটা মশলা আমরা জানি। এইটা হচ্ছে বড়ই এবং এইটা হচ্ছে কিসমিসের আচার। আপেলের আচার আছে, এইটা একটু unique, এইটা একটু টেস্ট করে দেখি। মানে আপেলটা খোসা সহই আছে, খোসা সহই টুকরা করে ছোট ছোট করে, এটার সাথে আরো বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে আচারটা সব মিলিয়ে কিন্তু খুব টেস্টি, সব মিলিয়ে কিন্তু খুব ভালো। আপেলের আচারটা কিন্তু আসলে ভালো লেগেছে। বড়ইয়ের আচারটা টেস্ট করি। বড়ইয়ের আচারটা কিন্তু অসাধারণ, বড়ইয়ের আচারটা আসলেই ভালো। কিসমিসের আচারটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে। তো দুই ধরনের চালতা আছে, প্রথমে ফার্স্ট এই চালতাটা একটু ট্রাই করে দেখবো আমি। আচারটা ভালো, মানে এটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টস গুলো ইউজ করা হয়েছে, যে আইটেমগুলো এই আচারের মধ্যে ইউজ করা হয়েছে, এগুলো কিন্তু অনেক এবং টেস্টি। তবে এই আচারটা স্পেশালিটি হচ্ছে, এই আচারটা যত মুখের ভিতরে রেখে চাবানো হবে ততই কিন্তু এটা টেস্ট বেরোবে, আস্তে আস্তে বেরোবে। তো আসলেই ভালো লাগে। অনেকক্ষণ মুখে রেখে যদি আপনি টেস্ট করতে পারেন, আমরা টেস্ট করতে পারি, তাহলে কিন্তু এটা টেস্ট আসলেই ভালো হবে। জাফরানের চালতার আচার আছে, এটা টেস্ট করে দেখি। এই আচারটা একটু মিষ্টি, জাফরান কিন্তু অনেক দামি একটা মশলা, সো এটা কিন্তু খুব বেশি ইউজ করা পসিবল না। তবে এটার ফ্লেভার হালকা হলেও আমি পাচ্ছি এবং খুবই টেস্টি খেতে। লাস্ট আমি ওনাদের যে মিক্স ফ্রুটের আচারটা আছে, মিক্স আচারটা আছে, এটা একটু টেস্ট করে দেখবো। আগে একটু দেখা, এখানে কিন্তু অনেকগুলো আইটেম দেখা যাচ্ছে। এটা পেঁপে, এটা চেরি, এইটা হচ্ছে আম, তেঁতুল, বোম্বাই মরিচ আছে। এটা কি মামা? আচ্ছা, এটা হচ্ছে করলা। তো অনেক ধরনের আইটেম কিন্তু মিক্স করা আছে। তো এটা আমি তেঁতুলের টেস্টটা পেলাম, আম, বোম্বাই মরিচ এবং করলা দুইটাই টেস্ট পেলাম এইমাত্র আমি। মানে ওভারঅল বলতে গেলে এখানে হচ্ছে প্রায় 30টা আইটেমের মিক্স, হয়তোবা সবগুলো আইটেম এখন এই মুহূর্তে আমি ফিল করতে পারছি না যেহেতু মিক্সড হয়ে গেছে, বাট অনেকগুলো ফ্লেভার কিন্তু আমি অলরেডি পেয়েছি। সব মিলিয়ে কিন্তু এটা দারুণ একটা টেস্ট দিচ্ছি। এটা হচ্ছে চৌমাথা লেক পারে, ঠিক লেক ভিউ যে পারে আছে সোজা অপোজিটে ওনাদের এই আচারের শপটা। তো সবশেষে আমি বলতে চাই, এখানে যে 40টা আইটেম আছে, যার মধ্যে আমি প্রায় 10 থেকে 12টা আইটেম টেস্ট করলাম এবং মিক্স ফ্রুটের আইটেমটাও টেস্ট করলাম। আপনারা কিন্তু চাইলে একবার এসে দেখতেই পারেন জুবাইর ভাইয়ের এই আচারগুলো। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।